রাজনীতিতে দর্শক বন্ধুরা, রাজনীতিতে আজকে তৈলমর্দনের বিষয়টা নিয়ে একটু আলোচনা করব। বিষয়টা সরাসরি রাজনীতির সঙ্গে যুক্ত নয়, কিন্তু আজকে আমি একটু আলোচনা করব রাজনীতি এবং তৈলমর্দনের যে একটা সম্পর্ক রয়েছে। ধরুন একজন লোক রাজনীতি করছেন, তার কিছু লোক আছে এবং তারা তাকে একজন ভগবানের আসনে বসিয়ে দিয়েছেন। কোনো এক নেতা বা কোনো বিধায়ক বা কোনো মন্ত্রী, তার সঙ্গে যারা সবসময় ঘুরেন তাদের কাছে তিনি ভগবান। এবং এরা কি কি করতে পারেন, আরও কেউ আছেন যারা হয়তো তারা কাছাকাছি ঘেঁষতে চাইছেন, এরা কি করতে পারেন, এটা নিয়ে আমি একটু আলোচনা করব। আলোচনাটা আমি এই জন্য করব যে এটা একটা মজার আলোচনা, এবং এই আলোচনার মাধ্যমে আপনারা বুঝতে পারেন যে রাজনীতি বলতে আসলে এখন যা হচ্ছে সেটা আসলে হলো কি, আমি আর আমার কিছু স্তাবক, আমরা মানুষের ভোট নেব, আমরা সব কিছু করব, মানুষের জন্য কিছু কিছু কাজ করব, বাকি সব কিছু নিজের জন্য করব। এটা হলো রাজনীতির ধর্ম। এখনকার যে রাজনীতি আগের মতো ছিল না যে ব্রিটিশের আমলে যে নিজের খেয়ে বনের মোষ তাড়ানোর মতো রাজনীতি আর এখন আর কেউ করেন না। কিন্তু এই যে স্তাবকদের যে মাঝে মধ্যে যে আপনারা দেখবেন যে স্বভাব, মানে চিন্তার বাইরে। যে আমি যে শিলচরে এক বড় নেতা ছিলেন, তিনি যখনই গাড়ি থেকে নামতেন, আমি কিন্তু আজকে কারো নাম বলবো না, আপনারা তার সঙ্গে সঙ্গে একজন বোতল নিয়ে নিয়ে আছেন, এবং যে লোকটা বোতল নিয়ে ঘুরতো পরবর্তীতে দেখা গেল সেই লোকটাও একটা মোটামুটি ভালো জায়গায় পৌঁছে গেছে। আমি দেখেছি একজন নেতার দুজন চামচা ছিলেন এবং দুই চামচাই আজকে শিলচরে একজন বড় ব্যবসায়ী, প্রতিষ্ঠিত ব্যবসায়ী। তো এদের চামচামির যে আরও আছে, যারা যারা পারেন না, ধরুন কিছু কিছু চামচা পেরে গেলেন, তো আরও কিছু আছে, বা আপনি ও পারলো আমি পারবো না, তো তিনি কি করলেন, তিনি নিত্য নতুন চামচামির একটা ব্যাকরণ তৈরি করছেন। এবং এক্ষেত্রে ফেসবুক একটা অত্যন্ত ভালো মাধ্যম হয়েছে। ধরুন এমনিতে কি নেতাকে তার, ধরুন আমি একজন বিধায়ককে খুব ভালোবাসি, কিন্তু তার কাছে আমি ঘেঁষতে পারছি না, আমি একটা চামচা হওয়ার একটা প্রতিযোগিতায় আমি নেমেছি এবং আমি চাইছি সেই বিধায়কের সামনে যাব, যেতে পারছে না, কারণ অন্য চামচারা বা স্তাবকরা এভাবে পরিবেষ্টিত করে রেখেছে যে আমার পক্ষে আর সেই বিধায়কের সামনে যাওয়া সম্ভব হচ্ছে না। তো কিন্তু আমি যে বিধায়ককে তেল মার, এরা যতটুকু তেল মারছে, আমি যে চাইতে বেশি তেল মারতে সক্ষম, সেটা আমি বিধায়ককে বোঝাবো। কীভাবে বোঝাবো? আগে তো সময় ছিল না, আগে আমরা কি করতাম, আগে যারা কি করতাম, আমি যদি আগে খুব ভালো তৈলমর্দনকারী হতাম তাহলে কি করতাম, বিধায়কের ঘনিষ্ঠ কাউকে নিয়ে কোনো জায়গায় বসিয়ে ভালো করে খাইয়ে টাইয়ে আমার কথাটা বললাম, যাতে সেই ব্যক্তিটা আমার কথাটা বিধায়কের কানে পৌঁছে দেয়। সেই ব্যক্তিটার পেছনে যে খরচ হয়েছে সেই ব্যক্তিটা আদৌ বলবে কিনা এটা তো আমার কাছে জানা নেই, কিন্তু হচ্ছে। এখন কি হয়েছে, ফেসবুকের মাধ্যমে একটা সুবিধা হয়েছে যে কি, যে না আমি যে তৈলমর্দন করছি সেটা ঠিক ঠিক জায়গায় গিয়ে পৌঁছছে। আর এই তৈলমর্দনে আবার কোনো ইয়ে নেই, স্তর, সব স্তরেই তৈলমর্দন চলছে। ধরুন কোনো বিধায়ক আছেন, মুখ্যমন্ত্রী কোনো একটা আদেশ দিলেন, সঙ্গে সঙ্গে সেইটাকে ধন্যবাদ জানিয়ে সমস্ত ফেসবুকে ছড়িয়ে দেওয়া হলো, এবং মুখ্যমন্ত্রী আদেশটাকে সঙ্গে সঙ্গে কপি করে আবার তার স্তাবকরা ফেসবুকে ছড়িয়ে দিলেন, দিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে তার সেই বিধায়কের নামও জুড়ে দিলেন। এইভাবে বেশ চলছে। তারপর উপাধি, ধরুন যে লোকটা খুব একটা পড়াশোনা করেনি বা সব শব্দের মানেও বুঝে না, সে লিখবে কর্মবীর, কর্মতৎপর, মানে যত বিশেষণ আছে পৃথিবীর, এমন বিশেষণগুলো ব্যবহার করা হয় শুনলে হাসি পায়। একজন লোক ধরুন কিছুই করেনি, কোনো কিছুই করেনি, নিজের কিছু লোকের ভালো করা ছাড়া, বা কিছু কিছু সামাজিক বা কিছু রাস্তার কাজ হয়তো এটা পিডাব্লিউডি করেছে, গিয়ে একটু দেখেছে টেকেছে, সে নাকি কর্মবীর, কর্মবীর, কর্মচঞ্চল। তার বিশেষণ কি? কর্মচঞ্চল, কর্মবীর, তারপরে ক্ষমাশীল, উদার হৃদয়, বলিষ্ঠ কণ্ঠ, মানে বাবা কি কি শব্দগুলো। এই শব্দগুলো দিয়ে আমি কি করলাম, আমি যাকে সেই লোকটার কাছে পৌঁছে দিলাম, দেখো আমি কোথাও তোমাকে তেল মারতে পারি। দীর্ঘদিন ফেসবুকে দিতে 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 নেতা সন্তুষ্ট হবেন, বাহ এই লোকটা তো আমাকে আমার নামে ভালো প্রশংসা করছে। একদিন এক নেতা তার এক ঘনিষ্ঠকে বললেন, এই যে আমি এত কাজ করছি, তোমরা কেন ফেসবুকে দেও না? অমুক নেতা দেখো তো তা কিচ্ছু এটা করার সঙ্গে সঙ্গে ফেসবুকে দেওয়া হয়, তোমরা কেন দাও না সোশ্যাল মিডিয়াতে? বা সঙ্গে সঙ্গে শুরু হয়ে গেল রাস্তার ফটো, ফুটপাতের ফটো তুলে তুলে ফেসবুকে দাও। এরকম করতে গিয়ে অনেক সময় এমন অবস্থা হয়েছে যে সামনে একটা গর্তের ফটো এসে গেছে, কোনো একটা ভাঙ্গা জায়গার ফটো এসে গেছে, তখন সেটা বুমেরাং হয়ে যায়। এই হলো কাজের নমুনা। এই যে তারপর একজন নেতা আসতেই তাকে, এবং বডি ল্যাঙ্গুয়েজ চেঞ্জ হয়ে যায় সবার। ধরুন খুব একজন শিক্ষিত ব্যক্তি, তিনি হয়তো তেমন গুরুত্ব দিচ্ছেন না তাকে, কিন্তু তাদের চামচা ঠিক নেতার মতোই দেখবেন শার্ট প্যান্ট পরে বা পাজামা কুর্তা পরে এসে বসে আছেন, এবং তিনি এমন একটা হম্বিতম্বি করছেন যেমন তিনি এই দিনের নেতা তিনি, এবং দেখাচ্ছেন সাংঘাতিক গুরুত্বপূর্ণ, তার নেতা সাংঘাতিক, তার কাছে তার নেতা সাংঘাতিক গুরুত্বপূর্ণ, এবং সেই নেতার কিছু হলে ফেসবুকে কিভাবে সেটাকে সামাল দিতে হয় এর একটা প্রতিযোগিতা চলে। তো এই যে এতগুলো যে চামচা, এইগুলো চামচামি চলছে, এর বাইরে যারা ঠিক ঠিক কাজ করছে তারা হচ্ছেন দিনে দিনে সংখ্যালঘু। তারা কি করবেন? তারা গিয়ে পার্টি অফিসে বসে থাকেন, যে কোনো দলেরই হোক, আমি কোনো বিশেষ দলকে বলছি না। তারা দেখলেন আর পার্টি অফিসে বসেও চামচামি করতে হবে, সেটা করারও কিছু নিয়ম নীতি আছে। আপনি যত পারেন ভালো বিশেষণ ব্যবহার করুন। একটা লোক আদৌ কোনো কাজ করছে কিনা, একটা লোক হয়তো একজন তার কাছে হয়তো মানুষ বারবার গেছেন, কোনো কাজ হচ্ছে না, আবার ওই নেতাই দেখা যাচ্ছে কোনো একটা বিষয়ে গিয়ে একটু দেখে এসেছেন একজন রোগীকে, বা উদার হৃদয় দিয়ে সাংঘাতিক অবস্থা হয়ে গেল।
আসলে নেতারা এটা বুঝেন না যে তারা জনগণের ভোটে নির্বাচিত হয়েছেন, তারা জনগণের চাকর, এই কথাটা তারা বুঝেন না। এবং যারা তৈলমর্দন করছেন তারা তাদের আখের গুছানোর জন্য তৈলমর্দন করছেন, কিন্তু এটা করবেনই, কিন্তু করতে গিয়ে নির্লজ্জতা একটা সীমা রাখা উচিত। এমন এমন কথা বলছেন, এমন একজন বা দুইজন বা তিনজন লোক সম্বন্ধে বা চারজন লোক সম্বন্ধে, যারা এগুলো গুণের ন্যূনতম অধিকারী নয়। একজন লোককে আমি জানি সাংঘাতিকভাবে বাটপার, বা একজন লোককে আমি চিনি সে মোটেই ভালো মানুষ নয়, একজন লোককে আমি চিনি সে একটা কসাই, কাউকে পেলে এক টাকা ছাড়ে না। সেই লোকটাকে যখন নেতা হওয়ার পর আপনি বলবেন ফেসবুকে একজন বা ইয়েতে তিনি দয়ালু মানুষ, তখন হাসি পায়। আপনি জানেন এই শহরে থাকেন, আপনি জানেন, বা আপনি যে শহরেই থাকুন, যে গ্রামেই থাকুন, আপনি জানেন যে এই লোকগুলো কি। তারপরে এই লোকগুলো সম্বন্ধে মহান কথা যখন আপনি ফেসবুকে শুনবেন, তখন আপনার মনের ভাবটা কি হবে? আসলে এরকম করতে করতে একটা ধারণা তৈরি করে দেওয়া হয় সমাজে যে এই লোকটা কত না মহান। বারে বারে মিথ্যা কথা বললে সত্য হয়ে যায় না। আপনি যখন বারে বারে ফেসবুকে, সোশ্যাল মিডিয়ায়, পত্র পত্রিকায় সব জায়গায় যখন একটা লোককে বারে বারে প্রশংসায় ভরিয়ে দিচ্ছেন, এবং সেই লোকটা নিজেও ভাবছে বাবা বাবা এত প্রশংসা কি আমি শুনতে পারবো? শুনতে শুনতে তিনি হতে হতে কি হয়, নেতা তখন আর তার সমালোচনা শুনতে চান না। যে সমালোচনা করবে তার দিকে তখন তীক্ষ্ণ দৃষ্টিতে তাকাবেন এবং তাকে কিভাবে গুরুত্বহীন করতে হয় সেই দিকে তার নজর থাকবে। এটা আমরা লক্ষ্য করেছি। আর আপনার সবাই সব জায়গায় এটা ঘটছে, শুধু আমাদের শিলচরে ঘটছে এমন নয়, হ্যাঁ সব জায়গায় ঘটছে। এবং নেতাদের এই যে নেতাগিরি এবং ক্রমে ক্রমে নেতাদের যে একটা সবকিছুর পরিবর্তন, প্রথমে দেখবেন কিছুই নেই, তারপরে আস্তে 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 দেখবেন একটা পাজামা পাঞ্জাবি এসেছে, তারপর আস্তে আস্তে প্যান্ট শার্ট ছেড়ে শুধুমাত্র পাজামা পাঞ্জাবি, আস্তে আস্তে কম দামি গাড়ি থেকে একটু দামি গাড়ি, একটু দামি গাড়ি, তারপর একটু দামি গাড়ি, এইভাবে একটা একটা নেতাদের পরিবর্তন ঘটছে, তাদের দৈনন্দিন জীবনযাত্রা একটা পরিবর্তন ঘটছে এবং তারা আস্তে আস্তে উন্নততর জীবনযাত্রার দিকে যাচ্ছেন। আর যারা খুব চালাক তারা কি করবেন, তারা অনেকে আবার চালাক আছে না তাদের মধ্যে, তারা ভাবেন ইস এই যে আমি যে এত কিছু দামি দামি গাড়ি কিনছি, এত তো জনগণ আমাকে বোকা ভাবতে, আমাকে ভাববে আমি পয়সা মারছি। আরেক দল আছেন তারা দেখবেন একটা কম দামি গাড়ি পড়ে বা পারলে সাইকেলে বা পারলে কারো বাইকের পেছনে চলে যাচ্ছে, এরাও কিন্তু আরেক চালাক শ্রেণীর মধ্যে পড়েন। এরা দেখাতে চাইছেন যে আমার কিছু নাই, আসলে কিন্তু ভেতরে ভেতরে অনেক কিছু হয়ে গেছে। আবার কেউ কেউ কোনো নেতা বোকাও আছেন, দেখাচ্ছেন যে আমার আছে, এই দেখো আমি এই করেছি সেই করেছি, আস্তে আস্তে তার ভরাক্কি ভাব এসে যায়। নেতাদের এই যে পরিবর্তন, এই পরিবর্তনের সঙ্গে সঙ্গে তাল মিলিয়ে চামচারাও তাদের চামচা এবং স্তাবকরাও তাদের লাইফস্টাইলের পরিবর্তন ঘটাচ্ছে। কিন্তু কত দূর, কজন, 5-7 জন, তার বাইরে তো নেই। বাকি যে কাতারে কাতারে লোক যারা একটু দাক্ষিণ্য পাওয়ার চেষ্টা করছে, ফেসবুকে দিতে দিতেও নেতার কানে যাচ্ছে না, তারা আস্তে আস্তে হতাশ হয়ে পড়ে থাকে। তখন চাষ চলে এসে বদনাম করবে, অমুক জায়গায় এসে বদনাম করবে, আমি কিছু পেলাম না, আমি কিছু পেলাম না। তো তাদের এই বদনামকে তখন নেতা খুব একটা প্রাধান্য দেবেন না, কারণ নেতা জানেন যে যে বদনাম করছে এগুলো মানুষ বিশ্বাস করবে না। কারণ মানুষ তো কারণ মানুষ এগুলো তো গুরুত্ব দেন না, কে কি করছে না করছে, মানুষের কাজ আছে নাকি। এই যে অনেকে বলেন যে বিধায়কের বাড়িতে, সাংসদের বাড়িতে যাওয়ার বিষয়, একটা সমীক্ষায় দেখা গেছে 82% 92% মানুষ কোনোদিন বিধায়ক বা সাংসদের বাড়িতে পায়ে রাখেন। কে আপনি চাকরি করছেন, আপনি কেন যাবেন, কোনো দরকার আছে? কে বিধায়ক হলো, কে সব সাংসদ হলো, আপনি কি যাবেন এদের কাছে? যাবেন, ভোট একটা দিতে হয় দিয়ে দিই, এই হলো কথা। কিন্তু যাদের দরকার খুব কম, এরা যদি মনে করুন কোনো কারণে মনক্ষুণ্ণ হয়ে গেল বিধায়ক বা সাংসদের প্রতি, এতে তো তাদের কিছু আসে যায় না। কারণ বৃহত্তর সংখ্যক যে ভোটটা এরা তো সঙ্গে আছে এদের, এবং এরা খুব কমই সামাজিক কর্মকাণ্ডে জড়ান, এরা সবাই চাকরি করেন বা যে যার যার কাজে ব্যস্ত, তাদের অত সময় নেই এগুলো খবর রাখার। তাদের কাছে কে কাকে খবর রাখলো, কে চামচামি করলো, এসব খবর তাদের কাছে পৌঁছয় না, পৌঁছলেও তারা এটাকে গুরুত্ব দেন না। যাদের কাছে পৌঁছয় তারাও যদি একটু মনক্ষুণ্ণ হন তাহলে কিছু আসে যায় না। তাই অনেক আছেন নেতা আছেন, তারা মানুষের ফোন তুলেন না। তারা কেন ফোন তুলেন না? তারা ভাবেন যে ফোন না তুললেও কোনো অসুবিধা হবে না, ভোট তো আমাকে দেবেই। আছেন অনেক নেতা আছেন, আমি দেখেছি ফোন তুলতে চান না। তাদের ধারণা কেন ফোন কেন তুলবো, আমি বিধায়ক, আমি কেন ফোন তুলবো, আমাকে ভোট তো তুমি বাধ্য, আমি কেন ফোন তুলবো? তো ফোন কর্মীদেরও ফোন তোলা হয় না। তো তখন কি করবে একটা কর্মী? সে প্রথমে তৈলমর্দন করলো, হ্যাঁ জি হুজুর করলো, ফেসবুকে নিজের আনুগত্য দেখাতে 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 ক্লান্ত হয়ে পড়লো, তারপরও তার ডাক আর পড়ে না। তারপর সে তো এই পদ্ধতি নেবে। তারপর কোনোদিন হয়তো ভাবলো আচ্ছা একটু ফোন করে দেখা করি, ফোনও তোলা হলো না। তারপর সেই যে কি বলবো আর, সেই যে কর্মীটি বা সেই যে তৈলমর্দনে ইচ্ছুক যে ব্যক্তিটি বা যে ব্যক্তিটি চাইছে যে তার কিছু কাজকর্ম তার পছন্দের সরকার এসেছে বা বিধায়ক হয়েছেন তাকে বা সাংসদ হয়েছেন তাকে দিয়ে করিয়ে নেবেন, তিনি তো ব্যর্থ হচ্ছেন, তিনি পারছেন না। তো তখন তার মনে যে ক্ষোভটা হবে এবং তার মনে যে জ্বালাটা হবে, আচ্ছা একটু দেখিয়ে দিই, তখন সেই ব্যক্তিটি মনে মনে ভাববে আচ্ছা দাঁড়াও সুযোগ আসুক। কিন্তু সুযোগ তো আসবে না, কারণ সুযোগ তো দেবেন জনগণ। এই ধরনের ক্ষোভ সৃষ্টিকারীর সংখ্যা কম, এটা খুব ভালো জানেন যে সেই নেতা বা অমুক নেতা। কিন্তু একটা কথাও আছে আবার, এই যে বঞ্চিত যারা আছেন, যারা ঠিক কাছে ঘেঁষতে ব্যর্থ হয়েছেন, যারা নিজের একটা কিছু করতে বা অন্যদেরকে করাতে ব্যর্থ হয়েছেন, তারাও কিন্তু ওত পেতে আছেন সময়ের অপেক্ষায়। এবং তারা কিন্তু এই গল্পগুলো সব জায়গায় জায়গায় ছাড়ছেন, কোনায় কোনায় দোকানে দোকানে ছাড়ছেন, রাস্তায় ঘাটে বাসে অটোয় ছাড়ছেন এগুলো কথা। এই কথাগুলো ইকো হতে হতে বৃহত্তর মানুষের কাছে যাচ্ছে এবং যেতে যেতে একটা জনমত তৈরি হতে পারে, কিন্তু এটাও সম্ভাবনা আছে। যারা এটা করছেন তারা একটু সাবধানে থাকবেন দয়া করে। নমস্কার।